নমস্কার দর্শকরা, KhullamKhulla আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দর্শকরা, আপনারা জানেন যে আর এক মাসের ভিতরে বা দেড় মাসের ভিতরেই শিলচর পুর কর্পোরেশনের নির্বাচন হতে যাচ্ছে। তো এই পুর কর্পোরেশনের যে নির্বাচনটা হতে যাচ্ছে, এই নির্বাচনে কি হতে যাচ্ছে, রাজনৈতিক সমীকরণটা এখানে কি রয়েছে নিয়ে একটু আলোচনা করছি। যদিও এখন পর্যন্ত কোনো দল এখন পর্যন্ত পুরসভা নিয়ে কি প্রস্তুতি নিচ্ছে, পুর নির্বাচন নিয়ে কি প্রস্তুতি নিচ্ছে, সেটা এখনো কোনো রূপরেখা তৈরি করেনি। কারণ এই নির্বাচনটা প্রায় 4 বছর পরে হচ্ছে। 2020-তে হওয়ার কথা ছিল, এটা হচ্ছে প্রায় 5 বছর পরে এই নির্বাচন হচ্ছে। এবং যদি আপনি ধরেন 2014-তে হয়েছিল, আর মানে প্রায় 12 বছর পরে এই নির্বাচন হতে যাচ্ছে, এটা হলো ঘটনা। তাই স্বাভাবিকভাবেই শিলচর পুর নির্বাচন নিয়ে, পুর নিগমের নির্বাচন নিয়ে অনেকগুলো প্রশ্ন এখানে রয়ে গেছে। এবার পুর নির্বাচনে কিছু যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতে হবে, এটা একটা নতুন আইন হয়েছে। এবং এখন শুধুমাত্র তফসিলি আসন বাছাইয়ের চেষ্টা চলছে, বাছাই হবে লটারির মাধ্যমে। যাই হোক, প্রশ্ন এই জায়গায় নয়। আমি যেটা বলতে চাইছি যে এই নির্বাচনে প্রধান ইস্যুটি কি হবে। আমি একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি যে এবার যে শিলচর যে পুর নির্বাচনটা হবে, এটা কিন্তু অন্য নির্বাচন থেকে একটু চরিত্রগতভাবে একটু আলাদা হবে। এই নির্বাচনে এবার মানুষ যে ভোটটা দেবেন, এটা শুধুমাত্র দল দেখে ভোট দেবেন না, এখানে দলের বাইরেও প্রার্থীর যোগ্যতা দেখবেন, কিন্তু তারপরও দলের একটা মাহাত্ম্য থেকে যায়। সুতরাং এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক কারণে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এই নির্বাচনটা হচ্ছে, তাই এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং এটা শিলচর পুর কর্পোরেশন হওয়ার পর এটা হলো প্রথম নির্বাচন। তো প্রথম এখানে একটা যে প্রশ্ন আছে, যে দলই নির্বাচনে লড়বে, মেয়র পদে কে থাকতে পারেন, তার কিছু সম্ভাব্য মুখ রাখতে হবে। এবং এই জায়গাটায় বিজেপি দলে একটা প্রতিদ্বন্দ্বিতা চলছে। এমনিতে বিভিন্ন ওয়ার্ডে অনেক প্রার্থী এখনই কাজকর্ম শুরু করে দিয়েছেন।
বিজেপির প্রত্যেকটি ওয়ার্ডে বিজেপি দলের দাবিদাররা রয়েছেন 4-5 জন করে, যে খবরগুলো আমাদের কাছে আছে। একইভাবে কংগ্রেসও কিন্তু এবার বেশ একটা আটঘাট বেঁধেই এবার এই নির্বাচনে নামছে। তৃণমূল কংগ্রেস শিলচরের কিছু সাংগঠনিক শক্তি আছে, তারাও এই নির্বাচনে একটা ভালো কিছু করার জন্য তারা লড়ছে। এখন প্রশ্ন হলো, শিলচরে বিজেপির বিরুদ্ধে বিরোধীরা কি কোনো কোয়ালিশন তৈরি করবে, মানে কংগ্রেস এবং তৃণমূল কি কোনো ধরনের কোয়ালিশন, কোনো ধরনের আতাত করবে বা নির্বাচনী সমঝোতা করবে? এই অনেকগুলো প্রশ্ন এখন উঠছে। যদিও এইসব প্রশ্ন নিয়ে এখনো তেমন চর্চা শুরু হয়নি, কিন্তু আপনারা দেখবেন 4-5 দিনের মধ্যে এইসব চর্চা শুরু হবে। শিলচর শহরে এই মুহূর্তে যে পরিস্থিতি, তাতে কিন্তু নানা কারণে মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে এবং এটা আজ করেই সম্ভবত আমরা দেখলাম যে বেশ কয়েকদিন বন্ধ থাকার পর রাঙ্গিরখাল সংস্কারের কাজ আবার শুরু, ড্রেনের কাজ আবার শুরু হয়েছে। তবে যে গতিতে কাজ চলছে, এই গতিতে কাজ চললে 12 কিলোমিটার এই দীর্ঘ এই রাঙ্গিরখাল, পুরো রাঙ্গিরখালের সাইড ওয়াল পুরো করতে প্রায় 100 বছর লেগে যাবে যে গতিতে কাজ চলছে। তো দর্শকরা, এখানে যে প্রশ্নটা উঠছে যে শিলচর পুর নিগমের নির্বাচনে এবার প্রধান ইস্যুটা কি হতে পারে এবং প্রথম নির্বাচন এখানে কোন দল কাকে মেয়র হিসাবে তুলে ধরবে। এখন পর্যন্ত কিন্তু বিজেপি দলের পক্ষ থেকে কে মেয়র হিসাবে কাকে তুলে ধরা হবে সেটা কিন্তু পরিষ্কার হয়নি। এই জন্য পরিষ্কার হয়নি, যারা যারা এইসব বিষয়ে একটু দৌড়ঝাঁপ করেন তারা সবাই চাইছেন বিধায়কের টিকিট নিতে, অর্থাৎ এমএলএ টিকিটটা নিতে চাইছেন। যেমন কুণাল পুরকায়স্থ তিনি চাইছেন উধারবন্দের টিকিট নিতে, ঠিক এইভাবে দিলীপ পাল তিনি চাইছেন শিলচরের টিকিট, দীপায়ন চক্রবর্তী তো চাইবেনই। এইভাবে অনেকেই, আরও কিছু নাম আছে, আমি সবগুলো নাম এখানে আজকে আনছি না, নতুন কিছু নামও আছে যারা মেয়র পদে বা মেয়র পদে লড়তে আগ্রহী অথবা ধরুন বিধানসভা টিকিট পেতে আগ্রহী। তাই আগ বাড়িয়ে কেউ বলছেন না তারা কোন কোন আসনে লড়তে চান। তো এই জায়গায় দাঁড়িয়ে বিজেপির জন্য আগামী যে কয়েকটা এই নির্বাচনটা কিন্তু একটা কঠিন হবে লড়াই, একইভাবে কংগ্রেসের জন্য, কারণ প্রথমে একটা মেয়র ঠিক করতে হবে কে মেয়র হবেন। এখন এই মুহূর্তে বিজেপির কাছে মেয়র হওয়ার মতো কারা কারা আছেন সেটা স্পষ্ট নয়। তবে যে নামগুলো বললাম, দিলীপ পাল, কুণাল পুরকায়স্থ, এরা মেয়র পদে আসতে পারেন এবং অনেক ক্ষেত্রে আমরা বিবেক পোদ্দারের নামও শুনছি। এইভাবে নানা নাম কিন্তু আসছে যারা মেয়র পদে লড়তে, যারা মেয়র হতে আগ্রহী বা চাইছেন।
তো এর আগে তো যে 42টি ওয়ার্ড আছে, 42টি ওয়ার্ডে প্রার্থী কারা হবেন এটাও একটা দেখার বিষয়। তাই সব দিক দিয়ে এই প্রথম নির্বাচনটা, কর্পোরেশন নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বিজেপি এবং কংগ্রেস উভয় রাজনৈতিক দলের কাছেই। কারণ এবার শিলচর পুরসভাটা এবার বিজেপির জন্য, আমি পুরসভা বলছি একটা অভ্যাস হয়ে গেছে, মাফ করবেন, এই যে শিলচর পুর নিগমের যে নির্বাচনটা এবার বিজেপির জন্য কিছুটা কঠিন হবে। যদিও বিজেপির একটা বড় সুবিধা হলো, তারা বলতে পারবে যে শিলচরকে পুরো কর্পোরেশনে উন্নীত করার যে প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম সেটা পালন করেছি, দেরিতে হলেও, সেটার জন্য সুতরাং আমাদেরকে ভোটটা দিন। এটা কিন্তু একটা বিজেপির কাছে একটা মস্ত বড় ইস্যু হতে পারে। কিন্তু উল্টোটাও আছে, যেমন ধরুন এই যে শিলচর পুরসভার যে কর বৃদ্ধি, তারপর গত কয়েক বছরে পুরো পরিষেবা যে সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়েছে, এটা একটা 2022 সালের বন্যার পর যে পুরসভার যে ভূমিকা, তারপর রাস্তাঘাটের যানজট, অবৈধ পার্কিং নিয়ে শুরু করে শিলচর পুরসভার প্রতিটি কাজ করাতে গেলে যে ব্যাপক আকারে ঘুষ দিতে হয় এবং যেভাবে ফর্মের দাম বৃদ্ধি করা হয়েছে, কর বৃদ্ধি করা হয়েছে, এসব তো কর্পোরেশনে গেলে আরও বাড়বে। এইগুলো বিষয় কিন্তু সাধারণ মানুষ কিন্তু অনেকটাই ক্ষুব্ধ এবং এই ক্ষোভের একটা আঁচ এই নির্বাচনে পড়তে পারে, এটা স্পষ্টভাবে বলে দেওয়া যায়। কারণ এই পুরো নির্বাচনে কিন্তু নরেন্দ্র মোদী আসছেন না, হিমন্ত বিশ্ব শর্মা আসছেন না, একটা সম্পূর্ণ একটা স্থানীয় নির্বাচন। এখানে গত 10 বছরে শিলচর পুরসভা যে পুরসভার যে হাল হয়েছে, এটা অত্যন্ত কি বলবো এটাকে, যে হাল হয়েছে এটা অত্যন্ত লজ্জাজনক একটা জায়গায় গিয়ে শিলচর পৌঁছেছে। শিলচরের পুরো পরিষেবা বলে এখন আর কিছু নেই, এটা আপনারা খুব ভালো করেই জানেন। এবং গত 5 বছরে বিভিন্ন এক্সিকিউটিভ অফিসারদের দিয়ে কাজ করানোর ফলে শিলচর পুরসভায় কাজের গতি বলতে কিছু নেই। এরাই তো কর্পোরেশনের কর্মী হবেন। তো এই যে একটা শুধুমাত্র পুরসভা থেকে কর্পোরেশন হবে, এর বাইরে তো কিছু হতে যাচ্ছে না। এমন তো নয় যে নতুন প্রশাসক আসছেন তিনি কিছু করে ফেলবেন, এরকম বেশি পুরনো কর্মীরাই থাকবেন। তো এই জায়গায় শিলচরের মানুষের একটা বিরাট ক্ষোভ রয়েছে এবং এই ক্ষোভের কারণে এই ক্ষোভটা বিজেপির জন্য একটা অসুবিধা। হ্যাঁ, বিজেপি শাসক দল, অনেক সুবিধা রয়েছে, কিন্তু অসুবিধাগুলো কিন্তু আছে। এই অসুবিধাটা কিন্তু কংগ্রেস বা কংগ্রেসের যদি আতাত হয়, তারা কিন্তু এই জায়গায় অনেকটা সুবিধা পেয়ে যাবে। কারণ পুরসভা নির্বাচনে তেমন হিন্দু মুসলমানের জায়গা নেই এবং প্রত্যেকটি ওয়ার্ডে কংগ্রেসের একটা সংগঠন রয়েছে এবং তারা সেখানে বিজেপির সঙ্গে একটা লড়াই করতে পারবে। আপনি 1 থেকে 10, 1 থেকে 42 প্রতিটি ওয়ার্ডে কংগ্রেসের একটা সংগঠন রয়েছে এবং কিছু কিছু ওয়ার্ডে তৃণমূলেরও একটা ভালো সংগঠন রয়েছে। সুতরাং এই লড়াইটা বিজেপির শাসক দল হিসেবে বিজেপির জন্য খুব একটা সহজ হবে না। সহজ হবে না এই কারণে, যে এই সমস্ত কিছুর দায় কিন্তু বিজেপিকেই নিতে হবে। এই গত 5 বছর শিলচর পুরসভায় যা হয়েছে এবং জনগণের প্রতিটা নির্দেশ জনগণের বিরুদ্ধে গেছে। এই যে ট্রেড লাইসেন্স বাড়ানো হয়েছে একতরফাভাবে, এক্সিকিউটিভ অফিসার ট্রেড লাইসেন্স বাড়িয়েছেন, এ নিয়ে সোচ্চার হয়েছেন ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের হুমকি দেওয়া হচ্ছে, তোমরা যদি ট্রেড লাইসেন্স রিনিউ না করো তাহলে তোমাদের জলের লাইন কেটে দেওয়া হবে। এইভাবে হুমকি চলছে এবং এইসব হুমকি এবং এই যে কার্যকলাপের ফলটা কিন্তু শেষ পর্যন্ত ভুগতে হবে শাসক দল বিজেপিকেই। কারণ মানুষ শত শত বুঝেন না, মানুষ বলছেন যে যেহেতু বিজেপি শাসনে রয়েছে তাই পুরসভা এগুলোর দায়ভার বিজেপিকে নিতেই হবে। তাই এই নির্বাচনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা নির্বাচন হয়ে উঠছে। আর দীর্ঘদিন পর একটা নির্বাচন হচ্ছে, প্রায় আমি যেটা বললাম প্রায় 12 বছর পর শিলচরে পুর নির্বাচন হচ্ছে এবং এই 5 বছর নির্বাচন করতে না পারাটাও বিজেপির একটা ব্যর্থতা, এটাও কিন্তু মানুষ ভাবছেন। এই সমস্ত বিষয় বিরোধীরা তাদের রাজনৈতিক বক্তব্য অবশ্যই তুলবে, কারণ এখানে জবাবদিহি করতে হবে শাসক দলকে। তাছাড়া যে নির্বাচিত যে পুর বোর্ড ছিল সেটার কার্যক্রম, সেটাতেও অনেক ধরনের ঘটনা ঘটেছে, এটাও কিন্তু মনে রাখতে হবে। এবং নির্বাচিত পুর বোর্ডের বিরুদ্ধে বারবার বিষোদগার করেছিলেন তৎকালীন বিধায়ক দিলীপ পাল এবং সাংঘাতিক সাংঘাতিক সব দুর্নীতির অভিযোগ তিনি এনেছিলেন। তো এইগুলো বিষয় সামনে আসবে। তো সব মিলিয়ে এই লড়াইটা কিন্তু বিজেপির জন্য, শাসক দল হিসেবে বিজেপির জন্য একটা কঠিন লড়াই। আমি যেমন ধলাইয়ের নির্বাচনের কথা বলেছিলাম যে ধলাইয়ের নির্বাচনটা বিজেপির জন্য অত্যন্ত কঠিন এবং যেটা হয়েছে সংখ্যালঘু ভোট পাওয়ার সূত্রে বিজেপি এখান থেকে জিততে পারলো। ঠিক একইভাবে শিলচর পুর নিগমের নির্বাচনটা কিন্তু বিজেপির জন্য একটা বড় চ্যালেঞ্জ। কারণ হুট করে এখন সেই দিন আর এখন নেই যে হুট করে শুধুমাত্র সিম্বল দেখেই বিজেপিকে ভোট দিয়ে দেবে, হিন্দু মাত্রই বিজেপিকে ভোট দিয়ে দেবে, সেই দিনটা কিন্তু এখন আর নেই। এখন জিততে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয় এবং এটা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভালোই জানেন। তো শিলচর পুরসভা নির্বাচনের আগে আমরা দেখছি অনেক কাজকর্ম শুরু হয়েছে এখন, কিন্তু কাজকর্ম শুরু হলেও এগুলো সাধারণ মানুষকে তারা কতটুকু প্রভাবিত করতে পারবেন সেটা একটা অন্য প্রশ্ন। কারণ আপনি যদি পুরসভার কাজকর্মের কথা বলেন বা পুরো সেবার কথা বলেন, তাহলে কিন্তু শহরের মানুষের মনে প্রচণ্ড ক্ষোভ রয়েছে। কারণ দেখুন, এই যে এই কারা যাচ্ছেন, ছোট ছোট ব্যবসায়ীরা ট্রেড লাইসেন্স করতে যাচ্ছেন, 5,000 6,000 টাকা, 2,000-এর নিচে কোনো ট্রেড লাইসেন্স হয় না। এটা আগে 500 টাকা ছিল, 1,000 টাকা ছিল, এইভাবে বাড়ানো হয়েছে। এরা কারা করছে? সাধারণ একজন ব্যবসায়ী দোকানদার, তিনি যখন একটা পুরসভা অফিসে গিয়ে যখন একটা এই ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছেন, তার মনে একটা ক্ষোভ জন্মেছে। এটা বিজেপি নির্বাচিত বোর্ড থাকার সময় এটা হয়েছে, তবে এতটা হয়নি। প্রতিটা ফর্মের দাম বাড়ানো হচ্ছে, পুরো পরিষেবার নামে চলছে একটা জুলুমবাজি। পরিষেবা বলতে কিছু নেই, শুধুমাত্র কর বৃদ্ধি করা হচ্ছে। আরেকবার একতরফাভাবে কর বাড়ানো হলো, জনগণ আন্দোলন করে এটাকে স্থগিত রেখেছেন। এটা কিন্তু বাতিল হয়নি, স্থগিত রেখেছেন। এটা যে আবার চালু হবে না কোনো গ্যারেন্টি আছে? আপনার মনে আছে গত বছরের আগের বছর নভেম্বর মাসে কত বড় আন্দোলন হয়েছিল, সাংঘাতিকভাবে কর বাড়ানো হয়েছিল, 500, 300%, 400% কর বাড়ানো হয়েছিল, 500% কোনো জায়গায়। তো এইগুলো তো মানুষ ভুলেননি। এবং গত বন্যার পরে যে পরিষেবা পাবার কথা ছিল সেটাও অনেকে পাননি। এক সাফাই করতে লেগে গেছিল প্রায় 2 মাস সময় লেগে গিয়েছিল শিলচর পুরসভার 2022 সালের বন্যার পরে। এসব কথা মানুষ অবশ্য ভুলে যান, কিন্তু কিছু কিছু লোক তো মনে রাখবেন। তাই এই লড়াইটা অত্যন্ত কঠিন হবে এবং আগামীতে এই পুর নির্বাচনে কোন দল কি প্রস্তুতি নিচ্ছে সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে আপাতত এইটুকুই বলছি যে এই পুর নির্বাচনে যে লড়াইটা হতে যাচ্ছে এটা চমকপ্রদ লড়াই এবং শাসক দলের কাছে একটা বড় চ্যালেঞ্জ হবে এটা। নমস্কার।